আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে সপ্তম শ্রেণীর গণিত বই থেকে প্রথম অধ্যায় মূলদ ও অমূলদ সংখ্যা এ অধ্যায়টির অনুশীলনী ১.২ থেকে ১৩ নম্বরে তোমাদেরকে যে সমস্যাগুলো দেওয়া হয়েছে এই সমস্যাগুলোকে তোমরা কিভাবে সমাধান করতে পারো তা তোমাদেরকে দেখিয়ে দিব। আমি তোমাদের জন্য এ অধ্যায়ের ১ থেকে ১২ পর্যন্ত যে সমস্যাগুলো ছিল এই সমস্যাগুলোকে সমাধান করে আমাদের চ্যানেলে আপলোড করে দিয়েছি। তোমাদের যদি এই সমস্যাগুলোর সমাধান প্রয়োজন হয় তাহলে আমাদের চ্যানেল থেকে প্লেলিস্টে ভিডিওগুলো পেয়ে যাবে, সেখান থেকে তোমরা ভিডিওগুলোকে দেখে নিতে পারো। চলো এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তোমরা কিভাবে তোমাদের এই অনুশীলনী ১.২ এর ১৩ নম্বরের সমস্যাগুলোকে সমাধান করতে পারো। তোমাদেরকে এখানে ১৩ নম্বরে বলা হয়েছে নিচের ভগ্নাংশগুলোর বর্গমূল নির্ণয় করো। এখানে তোমাদেরকে এই ১৩ নম্বরে ক থেকে ঘ পর্যন্ত চারটি ভগ্নাংশ দেওয়া হয়েছে, এই ভগ্নাংশগুলোকে বর্গমূল নির্ণয় করতে হবে। আমরা এখানে প্রথমেই এই ক নম্বরের ভগ্নাংশটিকে সমাধান করব। তাহলে আমি এই ক নম্বরের ভগ্নাংশটিকে একটা আলাদা পেজে লিখে নিচ্ছি, তোমরা তোমাদের খাতার মধ্যে লিখে নিবে। ১৩ নম্বরের ক নম্বরে যে ভগ্নাংশটি দেওয়া হয়েছে এই ভগ্নাংশটি হচ্ছে ৬৪ ভাগের ১, উপরে লব হচ্ছে ১ আর নিচে হর হচ্ছে ৬৪। আমরা এই ভগ্নাংশটিকে এই ভগ্নাংশের বর্গমূল নির্ণয় করব। তাহলে আমাদেরকে প্রথমে যেই কাজটি করতে হবে, এখানে যেই ১ আছে একের বর্গমূল করব। তাহলে একের বর্গমূল হচ্ছে ১, আর এখানে নিচে আছে ৬৪। আমরা প্রথমে এই ৬৪ থেকে ৬৪-র মৌলিক সংখ্যাগুলোকে বের করে নিব। ৬৪-র মধ্যে এই ৬৪কে যদি আমরা ২ দিয়ে ভাগ করি তাহলে আমরা এখানে পাবো ৩২। এই ৩২কে ২ দিয়ে ভাগ করলে ১৬, ১৬কে ২ দিয়ে ভাগ করলে ৮, ৮কে ২ দিয়ে ভাগ করলে ৪, ৪কে ২ দিয়ে ভাগ করলে ২। তাহলে আমরা এখানে এই ৬৪-র মধ্য থেকে যে মৌলিক সংখ্যাগুলো আছে এই মৌলিক সংখ্যাগুলোকে বের করে নিয়েছি। এখানে এই দুটি ২ একসাথে করে একটি জোড়া, এরপরে এই দুটি ২ হচ্ছে জোড়া, এই দুটি ২ হচ্ছে জোড়া। আমরা এই প্রথম জোড়া থেকে একটি ২ নিব, এরপরে দ্বিতীয় জোড়া থেকে একটি ২ নিব, তৃতীয় জোড়া থেকে একটি ২ নিব। এরপর এই তিনটি ২কে যদি আমরা গুণ করি, ২ দিয়ে ২কে গুণ করলে ৪, ৪ দিয়ে ২কে গুণ করলে ৮। আমরা এখানে পাচ্ছি এই তিনটি দুইয়ের গুণফল ৮। এই ৮ হচ্ছে ৬৪ এর বর্গমূল, ৬৪ এর বর্গমূল ৮। আমরা এখানে ৬৪ এর বর্গমূল লিখে দিলাম ৮। আমরা যদি এই ৮ দিয়ে ৮কে গুণ করি তাহলে কিন্তু আমরা একইভাবে আবারও ৬৪ পাবো। ৮ দিয়ে ৮কে গুণ করলে ৬৪। তোমরা কিভাবে এই ক নম্বরের ভগ্নাংশটিকে তোমাদের খাতায় সাজিয়ে বর্গমূল নির্ণয় করতে পারো তা তোমাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। তাহলে আমরা ১৩ নম্বরের ক, এই ভগ্নাংশটিকে সাজিয়ে বর্গমূল নির্ণয় করব। তাহলে আমাদেরকে ভগ্নাংশ দেওয়া হয়েছে 64 ভাগের 1। এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের লব হচ্ছে 1 আর হর হচ্ছে 64। আমরা সমাধান করে দিব। আমরা লিখব ভগ্নাংশটির লব, এখানে লব হচ্ছে 1, তাহলে ভগ্নাংশটির লব 1, এই একের বর্গমূল, এই একের বর্গমূল হচ্ছে 1। এরপরে আমাদেরকে এখানে 64 দেওয়া হয়েছে, এই 64 হচ্ছে হর। এখানে আমরা লিখব এবং হর 64 এর বর্গমূল, এই 64 এর বর্গমূল হচ্ছে 8। তাহলে তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে এই ভগ্নাংশটি থেকে দেখে লিখে নিয়েছি, ভগ্নাংশটির লব 1, এই একের বর্গমূল 1, এবং এখানে হর দেওয়া আছে 64, হর 64 এর বর্গমূল, 64 এর বর্গমূল হচ্ছে 8। তাহলে আমরা এখানে লিখে দিতে পারি সুতরাং 64 ভাগের 1 এর বর্গমূল, এই 64 ভাগের 1 এই ভগ্নাংশের বর্গমূল হচ্ছে একের বর্গমূল 1 আর 64 এর বর্গমূল 8। আমরা এখানে প্রথমে বের করে নিয়েছিলাম আমাদের একের বর্গমূল 1 আর 64 এর বর্গমূল 8। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা এখানে কিভাবে 64 থেকে 64 এর বর্গমূল বের করে নিয়েছি। আমরা প্রথমে 64 এর মৌলিক সংখ্যাগুলোকে বের করে নিয়েছি, এরপর প্রতিটি জোড়া থেকে একটি করে সংখ্যা নিয়েছি। এখানে তিনটি জোড়া থেকে আমরা তিনটি দুই নিয়েছি, এই তিনটি দুইকে গুণ করে আমরা পাচ্ছি 8। আবার 8 দিয়ে যদি আমরা 8কে গুণ করি এখানে আমরা পাচ্ছি 64। তাহলে আমরা দেখতে পাচ্ছি 64 এর বর্গমূল 8, তাই আমরা এখানে 64 এর বর্গমূল লিখেছি 8 আর একের বর্গমূল 1। এখানে আমরা তোমাদের খাতার মধ্যে তোমরা যাতে সাজিয়ে লিখতে পারো তাই আমি এখানে আবার লিখে দিয়েছি। আমাদের এখানে 64 ভাগের 1, 1 হচ্ছে লব, 64 হচ্ছে হর, ভগ্নাংশটি লব 1 আর একের বর্গমূল, একের বর্গমূল হচ্ছে 1, হর 64, এই 64 এর বর্গমূল 8। সুতরাং আমরা লিখতে পারি 64 ভাগের 1 এর বর্গমূল, এই 64 ভাগের 1 এর বর্গমূল হচ্ছে একের বর্গমূল 1, 64-এর বর্গমূল 8। এখানে আমরা লিখে দিতে পারি সুতরাং নির্ণয় বর্গমূল 8 ভাগের 1। এরপর আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তোমরা কিভাবে এই খ নম্বরের ভগ্নাংশটিকে বর্গমূল নির্ণয় করতে পারো। তাহলে তোমাদেরকে এখানে দেওয়া হয়েছে 121 ভাগের 49। এই ভগ্নাংশটিকে আমরা লিখে নিব। আমাদের খ নম্বরের ভগ্নাংশটি হচ্ছে হর 121 আর লব হচ্ছে 49। এই ভগ্নাংশের বর্গমূল নির্ণয় করব। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি 49। আমরা এই 49-এর মধ্য থেকে 49-এর মৌলিক সংখ্যাগুলোকে বের করে নিব। 49কে শুধুমাত্র 7 মৌলিক সংখ্যা দিয়ে ভাগ করা যায়। 7 দিয়ে যদি আমরা 49কে ভাগ করি আমরা এখানে পাবো 7। এখানে আমরা একটা জোড়া পাচ্ছি 7-এর জোড়া। এই 7-এর জোড়া থেকে আমরা একটি 7কে নিয়ে নিব। এই 7-এর জোড়া থেকে আমরা একটা 7 নিয়ে নিলাম। এই 49-এর বর্গমূল হচ্ছে 7। তোমরা যদি 7 দিয়ে 7কে গুণ করো, 7কে 7 দ্বারা গুণ করলে 49। তাহলে আমরা এখানে 49-এর বর্গমূল পেলাম 7। 49-এর বর্গমূল আমরা এখানে লিখে দিব 7। এরপর এখানে নিচে আছে 121। এই 121-এর মৌলিক সংখ্যাগুলোকে আমরা বের করে আনব। 121কে শুধুমাত্র 11 দ্বারা ভাগ করা যায়। 11 হচ্ছে মৌলিক সংখ্যা। 11 দ্বারা যদি আমরা 121কে ভাগ করি আমরা এখানে পাবো 11। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের 121-এর মধ্যে দুইটি মৌলিক সংখ্যা 11 আর 11। এই জোড়া থেকে আমরা একটি 11কে নিয়ে নিব। এই 11 হচ্ছে 121-এর বর্গমূল। তোমরা যদি আবার 11কে 11 দ্বারা গুণ করো তাহলে আবারও 121 পাবে। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের 121-এর বর্গমূল 11, 121-এর বর্গমূল 11। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা খুব সহজেই খ নম্বরের এই ভগ্নাংশটির বর্গমূল নির্ণয় করে ফেললাম। আমি এখন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি তোমরা কিভাবে তোমাদের খাতার মধ্যে সাজিয়ে লিখতে পারো এই খ নম্বরের সমাধানটিকে। তাহলে আমাদেরকে প্রথমে যে কাজটি করতে হবে, খ নম্বরের ভগ্নাংশটিকে লিখে নিব। খ নম্বরের ভগ্নাংশটি হচ্ছে 121 ভাগের 49। এখানে এই খ নম্বর ভগ্নাংশটিতে 49 হচ্ছে লব আর 121 হচ্ছে হর। তাহলে আমরা এই ভগ্নাংশটিকে সমাধান করার জন্য প্রথমে যা করব, আমরা লিখে নিব ভগ্নাংশটির, এখানে ভগ্নাংশের লব হচ্ছে 49, তাহলে আমরা লিখব ভগ্নাংশের লব 49 এর বর্গমূল।
49-এর বর্গমূল হচ্ছে 7। এরপরে এখানে নিচে আছে হর, হর হচ্ছে 121, এবং দিয়ে লিখব ভগ্নাংশটির হর 121 এর বর্গমূল, 121-এর বর্গমূল হচ্ছে 11। তাহলে তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে ভগ্নাংশটির লব 49-এর বর্গমূল লিখেছি, 49-এর বর্গমূল হচ্ছে 7। আমরা এখানে উপরে বের করে নিয়েছিলাম 49-এর বর্গমূল 7। তোমরা দেখতে পাচ্ছ 49কে আমরা ভেঙে 49 থেকে মৌলিক সংখ্যা বের করে নিয়েছিলাম। 49-এর মৌলিক সংখ্যা হচ্ছে দুইটি 7, এই জোড়া থেকে একটি 7, এই 7 হচ্ছে 49-এর বর্গমূল। তাই আমরা এখানে লিখে নিয়েছি 49-এর বর্গমূল 7। এরপরে হর আছে 121, হর 121-এর বর্গমূল হচ্ছে 11। আমরা এখানে উপরে বের করে নিয়েছিলাম 121-এর বর্গমূল 11। 121-এর মধ্য থেকে আমরা দুটি মৌলিক সংখ্যা পেয়েছি 11 আর 11। এই জোড়াটি থেকে আমরা একটি 11 নিয়েছি, এই 11 হচ্ছে 121-এর বর্গমূল। তাই আমরা এখানে লিখে নিয়েছি 121-এর বর্গমূল 11। আমরা এখানে লিখতে পারি 121 ভাগের 49, এই ভগ্নাংশের বর্গমূল 121 ভাগের 49। এই 49কে যদি আমরা বর্গমূল করি তাহলে পাচ্ছি 7, তাহলে 49-এর জায়গায় লিখে দিব 7। এরপরে এখানে নিচে আছে 121, 121-এর বর্গমূল আমরা পেয়েছি 11, তাহলে আমরা 121-এর জায়গায় লিখব 11। তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে 121 ভাগের 49 এই ভগ্নাংশের বর্গমূল পেলাম 11 ভাগের 7। তাহলে আমরা লিখে দিতে পারি সুতরাং নির্ণেয় বর্গমূল 11 ভাগের 7। আমরা এখানে খ নম্বরের সমস্যাটিকে সমাধান করে ফেললাম। প্রথমে আমি তোমাদেরকে খ নম্বরের সমস্যাটিকে সমাধান করে দেখিয়েছি, এরপরে তোমরা তোমাদের খাতার মধ্যে কিভাবে সাজিয়ে লিখতে পারো তা তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। এরপর আমরা দেখে নিই কিভাবে আমরা গ নম্বরের এই ভগ্নাংশটিকে সমাধান করতে পারি। গ নম্বরের এই প্রশ্নে গ নম্বরের এই ভগ্নাংশে তোমাদেরকে এখানে 11 সমস্ত 144 ভাগের 97 দেওয়া হয়েছে। এই ভগ্নাংশটির বর্গমূল নির্ণয় করব। তাহলে আমরা গ নম্বরের এই ভগ্নাংশটিকে লিখে নিই। গ নম্বরের ভগ্নাংশটি হচ্ছে 11 সমস্ত 144 ভাগের 97। এই মিশ্র ভগ্নাংশটিকে আমরা একটা সাধারণ ভগ্নাংশে প্রকাশ করব। তার জন্য আমাদেরকে যে কাজটি করতে হবে, এখানে হরের মধ্যে যেই সংখ্যাটি রয়েছে এই সংখ্যাটিকে আমরা লিখে দিব 144। এরপরে 144-এর সাথে এই পূর্ণ সংখ্যাটিকে আমরা গুণ করে দিব। গুণ করে গুণফলের সাথে আমরা উপরে যেই লব আছে 97, এই লবকে যোগ করে দিব। তাহলে প্রথমে 144 দিয়ে 11কে গুণ করতে হবে, এর গুণফলকে 97 দ্বারা যোগ করতে হবে। আমরা যদি এখানে 144কে 11 দ্বারা গুণ করে 97কে যোগ করি তাহলে আমরা সংখ্যাটি পাব 1681। আমরা এই সংখ্যাটিকে বর্গমূল নির্ণয় করব। তাহলে এই সংখ্যাটিকে আমরা বর্গমূল নির্ণয় করব। এখানে 1681 আছে, আমরা 1681 এই সংখ্যাটিকে, এই 1681 এই সংখ্যাটি থেকে আমরা মৌলিক সংখ্যাগুলোকে বের করে নিব। এখানে যে 1681 আছে এই 1681কে আমরা মৌলিক সংখ্যা 41 দ্বারা ভাগ করতে পারি। তাহলে 1681কে যদি আমরা 41 দ্বারা ভাগ করি আমরা এখানে ভাগফল পাবো 41। তোমরা দেখতে পাচ্ছ এই 1681-র মধ্যে দুটি মৌলিক সংখ্যা আছে, এই দুটি মৌলিক সংখ্যা হচ্ছে 41। এই দুটি 41 থেকে আমরা একটি 41কে নিব। এই 41 হচ্ছে এই 1681 এর বর্গমূল। 1681 এর বর্গমূল 41। আমরা 1681-এর মধ্যে যেই দুটি 41 পেলাম এই জোড়া থেকে একটি 41কে লিখে নিয়েছি। এই একটি 41 হচ্ছে 1681 এর বর্গমূল। তাহলে আমরা এখানে লিখে দিতে পারি আমাদের এই 1681 এই সংখ্যাটির বর্গমূল 41। এরপরে নিচে এখানে 144 আছে, এই 144-এর মধ্যে থেকে আমরা মৌলিক সংখ্যাগুলোকে বের করে আনব। 144কে 2 দিয়ে ভাগ করলে 72, 72কে 2 দিয়ে ভাগ করলে 36, 36কে 2 দিয়ে ভাগ করলে 18, 18কে 2 দিয়ে ভাগ করলে 9, 9কে 3 দিয়ে ভাগ করা যায়, 3 দিয়ে ভাগ করলে 3। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা 144-এর মধ্যে থেকে 144-এর মধ্যে থাকা যে মৌলিক সংখ্যাগুলো আছে এই মৌলিক সংখ্যাগুলোকে বের করে নিয়েছি। এখানে এই দুইটি 2 একসাথে করে এক জোড়া, এরপরে এই দুটি 2 একসাথে করে এক জোড়া, এই দুটি 3 একসাথে করে এক জোড়া। আমরা এই জোড়া থেকে একটি 2 নিব, এই জোড়া থেকে একটা 2 নিব, আর এই জোড়া থেকে একটা 3 নিব। তাহলে আমরা এখানে এই তিনটি সংখ্যাকে গুণ করে আমরা এর গুণফল পাচ্ছি 12। এই 12 হচ্ছে 144-এর বর্গমূল। আমরা এখানে লিখে দিব 144-এর বর্গমূল 12। তাহলে আমরা এখানে 1681 এর বর্গমূল পেলাম 41, 144-এর বর্গমূল পেলাম 12। আমরা এই গ নাম্বারের এই সমাধানটিকে সাজিয়ে লিখব। আমাদের ভগ্নাংশটি হচ্ছে 11 সমস্ত 144 ভাগের 97। আমরা এই ভগ্নাংশটিকে বর্গমূল নির্ণয় করব। তাহলে সমাধানে আমরা লিখব 11 সমস্ত 144 ভাগের 97 এই ভগ্নাংশের বর্গমূল।
আমরা 11 সমস্ত 144 ভাগের 97 এই ভগ্নাংশের বর্গমূল নির্ণয় করব। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে যেই হর আছে এই হরটি একইভাবে থাকবে, 144 হচ্ছে হর। 144কে আমরা প্রথমে গুণ করব 11-র সাথে, 11-র সাথে গুণ করে যেই গুণফলটি পাবো ওই গুণফলের সাথে উপরে যেই লব আছে 97, এই 97কে যোগ করে দিব। 144কে 11 দ্বারা গুণ করে এই লব 97-এর সাথে যোগ করলে আমরা এখানে সংখ্যাটি পাচ্ছি 1681। আর আমরা যেহেতু এই ভগ্নাংশটিকে বর্গমূল নির্ণয় করব, এই 1681 এর বর্গমূল পেয়েছি আমরা এখানে 1681 এর বর্গমূল 41, 1681 এর বর্গমূল 41। আর এখানে নিচে আছে 144, আমরা এখানে 144-এর বর্গমূল পেয়েছি 12, 144-এর বর্গমূল 12। তাহলে আমরা এখানে লিখে দিব 144-এর বর্গমূল 12। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা এখানে এই ভগ্নাংশটির বর্গমূল পেলাম 12 ভাগের 41। এখানে এই ভগ্নাংশটি হচ্ছে একটি অপ্রকৃত ভগ্নাংশ। আমরা এই ভগ্নাংশটিকে মিশ্র ভগ্নাংশে প্রকাশ করব। আমি এখানে রাব করছি, তোমরা আলাদা জায়গায় রাব করে নিবে। তাহলে 12 এর নামতা আমরা তিনবার পরে নিব। তিনবার তিন বারো হচ্ছে 36, তাহলে 4 12 হতো 48, 41 থেকে বড় হয়ে যেত। আমরা বড় সংখ্যা নিতে পারবো না, ছোট সংখ্যা নিতে পারবো অথবা সমান সংখ্যা নিতে পারবো। তাহলে 12 এর নামতা তিনবার হলে 36, এই 41 থেকে যদি আমরা 36কে মাইনাস করি তাহলে আমরা এখানে পাবো 5। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা এখানে ভাগশেষ পাচ্ছি 5 আর ভাগফল পাচ্ছি 3। এখানে আমরা এই ভাগফলটিকে প্রথমে লিখে দিব, ভাগফল হচ্ছে আমাদের 3। এখানে আমাদের হর ছিল 12, এই হরকে আমরা একইভাবে লিখে দিব 12। আমাদের এখানে যে ভাগশেষ আছে এই ভাগশেষ হচ্ছে আমাদের লব, এই ভাগশেষকে আমরা লবের জায়গায় লিখে দিব। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা এখানে এই ভগ্নাংশটিকে মিশ্র ভগ্নাংশে প্রকাশ করে ফেললাম, 3 সমস্ত 12 ভাগের 5। এই 3 সমস্ত 12 ভাগের 5 হচ্ছে আমাদের এই 11 সমস্ত 144 ভাগের 97 এই ভগ্নাংশের বর্গমূল, 3 সমস্ত 12 ভাগের 5। আমরা এখন লিখে দিতে পারি এখানে, সুতরাং 11 সমস্ত 144 ভাগের 97 এই ভগ্নাংশের বর্গমূল 3 সমস্ত 12 ভাগের 5।
তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে গ নম্বরের সমস্যাটির সমাধান করে ফেললাম। আমি তোমাদেরকে প্রথমেই গ নম্বরের এই সমস্যাটিকে কিভাবে সহজে সমাধান করা যায় তা দেখিয়েছি। এরপর তোমরা কিভাবে তোমাদের খাতায় লিখে নিতে পারো তা তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিব তোমরা কিভাবে ঘ নম্বরের সমস্যাটিকে সমাধান করতে পারো। ঘ নম্বরে তোমাদেরকে এখানে যে ভগ্নাংশটি দেওয়া হয়েছে এই ভগ্নাংশটি হচ্ছে 32 সমস্ত 324 ভাগের 241। এই ভগ্নাংশটিকে আমরা লিখে নিই। ঘ নম্বরের ভগ্নাংশটি হচ্ছে 32 সমস্ত 324 ভাগের 241। এই সংখ্যাটিকে আমরা বর্গমূল নির্ণয় করব। তাহলে আমাদেরকে প্রথমে যে কাজটি করতে হবে, এই 324 যে হর রয়েছে এই হর দিয়ে এখানে যে পূর্ণ সংখ্যাটি আছে 32, এই 32কে গুণ করব। 324 দিয়ে 32কে গুণ করার ফলে যেই আমরা গুণফলটি পাবো ওই গুণফল দ্বারা উপরের যেই লব আছে এই লবকে যোগ করে দিব। তাহলে আমরা প্রথমেই এখানে যেই হর আছে এই হরকে লিখে দিব। হর হচ্ছে 324। এই 324 দিয়ে 32কে গুণ করে যোগ করব উপরের লবের সাথে 241-এর সাথে। তাহলে আমরা এখানে 324-এর সাথে 32কে গুণ করে গুণফলের সাথে 241কে যোগ করলে আমরা এখানে সংখ্যাটি পাবো 10,609। এই ভগ্নাংশটিকে আমরা বর্গমূল নির্ণয় করব। তাহলে আমাদেরকে প্রথমে যে কাজটি করতে হবে, এখানে যে 10,609 আছে এই সংখ্যাটির মধ্য থেকে মৌলিক সংখ্যাগুলোকে বের করে আনব। এই সংখ্যাটিকে আমরা শুধুমাত্র মৌলিক সংখ্যা 103 দ্বারা ভাগ করতে পারি। তাহলে এই 10,609 এই সংখ্যাটিকে যদি আমরা 103 দ্বারা ভাগ করি, আমরা এখানে সংখ্যাটি পাব 103। তাহলে 10,609 এই সংখ্যাটির মধ্যে শুধুমাত্র দুইটি মৌলিক সংখ্যা আছে, 103 আর এই 103। এখানে আমরা এই দুইটি 103 বা এই জোড়াটি থেকে শুধুমাত্র একটি 103কে নিব। এই সংখ্যাটি হচ্ছে আমাদের এই 10,609 এই সংখ্যাটির বর্গমূল। তাহলে 10,609 এই সংখ্যাটির বর্গমূল 103। এখানে আমরা লিখে দিতে পারি 10,609 এই সংখ্যাটির বর্গমূল 103। আর এখানে নিচে আমাদেরকে দেওয়া হয়েছে 324। আমরা এই 324-এর মধ্য থেকে 324-এর মৌলিক সংখ্যাগুলোকে বের করে আনব। তাহলে 324-কে 2 দ্বারা ভাগ করা যায়। 324-কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি, আমরা এখানে পাবো 162। 162-কে 2 দিয়ে ভাগ করা যায়। 162-কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি, তাহলে আমরা এখানে পাবো 81। 81-কে 3 দিয়ে ভাগ করা যায়। 81-কে 3 দিয়ে ভাগ করলে 27, 27-কে 3 দিয়ে ভাগ করলে 9।
এই 9কে 3 দিয়ে ভাগ করলে 3। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমরা এখানে এই দুটি দুইয়ের জোড়া পাচ্ছি, এরপরে এই দুটি তিনের জোড়া পাচ্ছি, এরপরে এই দুটি তিনের জোড়া পাচ্ছি। এই জোড়া থেকে আমরা একটি 2 লিখব, এরপর এই জোড়া থেকে আমরা একটি 3 লিখব, এরপরে এই জোড়া থেকে আমরা একটি 3 লিখব। তাহলে এই দুইয়ের জোড়া থেকে একটি 2, এই তিনের জোড়া থেকে একটি 3, এই তিনের জোড়া থেকে একটি 3। এখানে আমরা এই তিনের সাথে এই 3কে গুণ করব, এরপরে এই গুণফলের সাথে এই 2কে গুণ করব। 3 দিয়ে 3কে গুণ করলে 9, 9কে 2 দিয়ে গুণ করলে আমরা এখানে পাচ্ছি 18। এই 324-এর বর্গমূল হচ্ছে 18। তাহলে তোমরা দেখতে পাচ্ছ এই 3 দিয়ে 3কে গুণ করে এই 2-এর সাথে গুণ করার ফলে আমরা এখানে পাচ্ছি 18। এই 18 হচ্ছে আমাদের 324-এর বর্গমূল। এখানে আমরা লিখে দিতে পারি 324-এর বর্গমূল 18। তোমরা দেখতে পাচ্ছ আমরা 10,609 এই সংখ্যাটির বর্গমূল পেলাম 103, আর 324-এর বর্গমূল হচ্ছে 18। এখানে আমি তোমাদেরকে দেখিয়েছি তোমরা কিভাবে এই ঘ নাম্বারটিকে খুব সহজেই সমাধান করতে পারো, তোমাদের খাতার মধ্যে তোমরা কিভাবে সাজিয়ে লিখতে পারো তা তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তাহলে আমরা এখানে ঘ নাম্বারের যে ভগ্নাংশটি আছে এই ভগ্নাংশটিকে প্রথমে লিখে নিব। 32 সমস্ত 324 ভাগের 241। আমরা এই ভগ্নাংশটিকে সমাধান করব। 32 সমস্ত 324 ভাগের 241 এই ভগ্নাংশের বর্গমূল। তাহলে আমরা এখানে 32 সমস্ত 324 ভাগের 241 এই ভগ্নাংশের বর্গমূল নির্ণয় করছি। তাহলে আমরা প্রথমেই এখানে যে কাজটি করেছিলাম, এই 324কে এখানে লিখে দিয়েছি, হর যেমন আছে তেমন। এরপর এই 324-এর সাথে এই পূর্ণ সংখ্যা 32কে গুণ করেছি। গুণ করার ফলে যে গুণফলটি পেয়েছি ওই গুণফলের সাথে আমরা উপরে যে লব আছে এই লবকে যোগ করে দিয়েছি। তাহলে 324-এর সাথে 32কে গুণ করে গুণফলের সাথে উপরে 241কে যোগ করার ফলে যেই সংখ্যাটি পেয়েছি ওই সংখ্যাটি হচ্ছে 10,609। আর এই ভগ্নাংশকে আমরা বর্গমূল নির্ণয় করেছি। এই 10,609 এই সংখ্যাটির বর্গমূল পেয়েছি আমরা এখানে 103। 10,609 এই সংখ্যাটির বর্গমূল 103। তোমরা এখানে দেখতে পাচ্ছ 10,609 এই সংখ্যাটির বর্গমূল 103। তাহলে আমরা এখানে লিখে দিব 10,609 এই সংখ্যাটির বর্গমূল 103। আর নিচে আছে 324। এই 324-এর বর্গমূল পেয়েছি আমরা 18। তোমরা এখানে দেখতে পাচ্ছ 324-এর বর্গমূল 18। তাহলে এখানে আমরা 324-এর বর্গমূল পেয়েছি 18। আমরা এখানে এই ভগ্নাংশটিকে বর্গমূল করে এখানে পাচ্ছি 18, নিচে হর আর উপরে লব পাচ্ছি 103। এখানে তোমরা দেখতে পাচ্ছ উপরের যেই লব আছে এই লব, এই সংখ্যাটি হচ্ছে অনেক বড় আর হর হচ্ছে ছোট। তাই আমরা এখানে এই 18 দ্বারা এই 103কে ভাগ করে এই ভগ্নাংশকে মিশ্র ভগ্নাংশে প্রকাশ করব। আমি এখানে রাব করছি, তোমরা তোমাদের খাতার মধ্যে আলাদা জায়গায় লিখে নিবে। 103কে ভাগ করব 18 দিয়ে, তাহলে এই 18কে আমরা 5 দিয়ে গুণ করব। 5 দিয়ে গুণ করলে 18কে আমরা এখানে সংখ্যাটি পাবো 90। যদি 6 দ্বারা গুণ করতাম 103 থেকে বড় হয়ে যেত, তাই আমরা 5 দিয়ে গুণ করেছি। 103 থেকে যদি আমরা 90কে বাদ দেই, এখানে আমরা সংখ্যাটি পাবো 3 আর 1। এখানে আমাদের ভাগফল হচ্ছে 5। এই 5কে আমরা প্রথমে এখানে লিখে দিব। আর এখানে আমাদের হর ছিল 18, এই 18কে লিখে দিব। আমাদের ভাগশেষ ছিল 13, এই 13 হচ্ছে আমাদের লব। তোমরা এখানে দেখতে পাচ্ছ এই 32 সমস্ত 324 ভাগের 241 এই ভগ্নাংশের বর্গমূল পেলাম। তাহলে আমরা এখানে এই সমস্যাটির সমাধানে এখানে লিখে নিতে পারি, সুতরাং 32 সমস্ত 324 ভাগের 241 এই সংখ্যাটির বর্গমূল 5 সমস্ত 18 ভাগের 13। আমরা এখানে তাহলে দেখে ফেললাম কিভাবে তোমরা এই ঘ নম্বরের সমস্যাটিকে সমাধান করতে পারো। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এ অধ্যায়ের পরবর্তী যে সমস্যাগুলো দেওয়া হয়েছে 14 নম্বরের এই সমস্যাগুলোকে তোমরা কিভাবে সমাধান করতে পারো তা তোমাদেরকে দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক ও শেয়ার করে দিতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।